আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এটা টার্কি সাদা, কোমরে হবে অ্যাডজাস্টেবল বেল্ট, লম্বা হবে 52-54, বডিতে কুচি আছে, একদম পিওর অ্যালেক্স। আর এটা কিন্তু খুব সফট আর comfortable Alex. Front side back side একই কুচি, যার কারণে ঘের বেশি, লম্বাটাও কিন্তু অনেক বেশি, ব্যাক সাইডে জিপার হবে।
জিপার দেওয়া
দাম কত এটা?
950 টাকা।
950। কালার দেখাবো, বেল্ট হবে 950।
সাইডে প্রত্যেকটারই বেল্ট আছে।
এটা একটা কালার আছে, সেম প্রাইস 950 টাকা।
জি, 950 টাকা।
বাকি কালার দেখাই। আর এটা আছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস 950।
জি, 950 টাকা।
ওকে, নেক্সট এটা আছে জাম কালারের মধ্যে, সেম দাম 950।
জি, 950 টাকা।
ফ্লোরাল প্রিন্ট করা, ভিতরে ইনার আছে, দামটা কি 950।
জি, 950 টাকা।
দেন এটা আছে বটল গ্রিন কালার, সেম দাম। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আরো প্রিন্ট হবে।
জি, 950 টাকা।
এটা একটা প্রিন্ট, প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল্ট।
জি,
দেন আছে হচ্ছে এই কালারটা,
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 বডি হবে। এর চেয়ে ছোট বডি অপরে যদি লম্বা 52-54 পরেন, কোমরে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। দামটা কি 950।
জি, 50 টাকা।
এটা একটা আছে, একই দাম 950।
জি, 950 টাকা।
দেন এটা একটা আছে প্রিন্ট, এটা আবার দুইটা প্রিন্ট, মানে দুইটা কালার, গোল্ডেন একটা ব্ল্যাক, দামটা একই 950।
জি, 950 টাকা।
আর একটা যেটা হবে এটা চেকের মধ্যে, এটাও সেম দাম 950। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, অ্যালেক্স কাপড়, সেম প্রাইস 950।
প্রত্যেকটি অ্যালেক্স কাপড়ের মধ্যে। জি, 50 টাকা।
যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3 4তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।